অনেক হলো জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, এবার তো গিফট দেখতে হবে নাকি? তো এইখানে আমার বর বেরিয়ে যায় বলে ওই যে ও বসে আছে আর বোন আর কি গিফটটা খুলছে। তো বুঝতেই পেরে গেছে অনেকে, এটা আছে গ্যাস ওভেন। তো আমার ইচ্ছে ছিল মিররের নেওয়ার, তো দোকান থেকেই বললো যে স্টিলেরগুলো যেগুলো হয় সেগুলোই বেটার এবং অনেক দিন লাস্টিং করে। তো এখানেই আমরা মানে এই গিফটটাই দেওয়া হয়েছে মাকে ষষ্ঠীতে। তো মায়ের বেশ পছন্দই হয়েছে। তো এখানে বোন খুলে দেওয়ার দেখে টেকে তারপর ও বাড়ি চলে এসেছিলো, আর আমাদের বাড়ি থেকে ওকে জামা প্যান্ট দেওয়া হয়েছে। তারপর এখানে বোন কাকিমার ভুরু প্লাক করে দিচ্ছিলো, আর আমি করছিলাম বাবার মাথায় মেহেন্দি। তো এই কাজটা কিন্তু আমি বেশ ভালোই পারি, বিয়ের আগে থেকে, আগেও আর কি করতাম, আর বিয়ের পরে এখনও বাড়ি গেলে আমি করে দিই বাবাকে মাথায় মেহেন্দি, দাড়ি কেটে দিই, গোঁফ কেটে দিই। অ্যাকচুয়ালি বাবা তো অসুস্থ, নার্ভের পেশেন্ট, সুতরাং বাবা কিছুই করতে পারে না, বাবাকে সবাই সব কিছুই করে দেয়। তো তারপর বিকালবেলা আমি আর বোন গেছিলাম বিশালে। তো এখান থেকে আমার বরের একটা জুতো আর টুকিটাকি জিনিস কেনাকাটা করে ওখান থেকে পরদিন যেহেতু বাড়ি চলে আসবো, তো এখানে এসেছিলাম পিসিকে দেখতে। পিসি যেহেতু কোমর ভেঙে গেছিলো, সেই অপারেশনের সময় এসেছিলাম, তারপর আর আসা হয়নি। আর এখানে পিসি যেন কী গল্প করছিল আর সবাই মনোযোগ দিয়ে দেখছে, পিসামশাই তো একদম হাঁ করে শুনছে পিসির গল্প। এখানে দাদা, বৌদি, সন্টাই, আমি সবাই ছিলাম। দিয়ে বসে অনেক গল্প, অনেক দিন পর গেছি তো কত গল্প, হাসি, মজা, এইভাবে দারুণ সময়টা কাটিয়েছিলাম। আমি বাড়ি গেলে সকলের সাথে মোটামুটি দেখা করে আসার চেষ্টা করি, কারণ অনেক দিন পরে পরে যাই, কখন কার সাথে দেখা হবে তার ঠিক নেই তাই। আর এইটা পরদিন যে বাড়ি চলে আসবে বলে মা এই ছাদে এসছে ওই লাউ শাক কাটবে বলে। তো এটা কাকিমাদের ছাদ থেকে, মানে আমাদের ছাদের ওপরে টিনের সেট করা আছে, তো ওই টিনের সেটে আর কি উঠেছে। এখান থেকে লাউ শাক নেবে। আর দেখেছো চাল ভর্তি, পুরো লাউ শাক ভর্তি হয়ে গেছে। লাউও হয়েছিল, কিন্তু সেটা আর খাওয়া মানে আমি খেয়ে এসেছিলাম, নিয়ে আসা আর হয়নি, লাউ শাকই নিয়ে এসেছিলাম। আর এ কুমড়ো শাকও মা তুলেছিল। তো আমি তো ভয়ে উপরেই উঠতে চাইছিলাম না, আমার দেখে ভয় লাগছিলো যে এত উঁচুতে তিনতলার ওপর, আমার ভীষণ ভয় লাগে। অনেকে যেমন গাছে ওঠে, পাঁচিল ওঠে, আমি তো পারি না। আর এই যে এই আম গাছটা দেখছি, এই আম গাছে কিন্তু প্রচুর আম হয় আর খেতেও দারুণ, হিমসাগর আম। তো আমাদের বাড়িতে অনেক গাছই আছে, আম গাছ আছে, বেল গাছ আছে, কাঁঠাল গাছ আছে। এবছর কিন্তু একটাও কাঁঠাল হয়নি জানো তো, নইলে প্রতি বছর 30-40টা কাঁঠাল হয়, না দেখলে বিশ্বাস করবে না। এর আগের ভিডিও যারা দেখেছে তারা অবশ্যই জানবে। তো এদিকে দেখো মাও লাউ শাক কেটে নিয়েছে, বললাম অল্প করে কাটো, এত কে বয়ে বয়ে নিয়ে যাবে, তারপরও এতগুলো কেটে নিয়ে এসছে। আর এইবার আমার শ্বশুর বাড়িতে আর কি কেউ খেতেই চায় না, শুধু আমি আর শাশুড়ি খাই, আর নাহলে কেউ খেতে চায় না। এই দেখো মা নিয়ে এসছে। ঘরে এসে দেখি কুমড়ো শাকও কেটে প্যাকেট করে রেখেছে, কাঁঠাল দানা কেটে প্যাকেট করে রেখেছে। আমি তাই বলছিলাম যে এত কিছু আমি কী করে আনবো, বলছে ওই জন্য তো ছোটো ছোটো করে কেটে দিচ্ছি যাতে না তোর কষ্ট হয়। এটাই হলো মায়েরা, তাই না, যাতে ছেলে মেয়েদের কষ্ট না হয় সেইটাই সবসময় দেখা করে দেওয়ার চেষ্টা করে।
তো আমার যদি আনতে অসুবিধা, তাই মা এখানে ছোটো ছোটো করে কেটে যে পাতাগুলো আর কি বাদ দিতে হবে সেইগুলো সব কেটে বাদ দিয়ে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। অনেক সময় একদম কেটে ডাঁটা শাক কেটেও অনেক সময় মা দিয়েছে। যাই হোক, এই দেখো সব গুটিয়ে দিয়েছে। আর কিছু আমও পেরেছিল, তো আমার জন্য রাখা ছিল বলে এই আমগুলো দিয়েছিল, কাঁচা আম আমি বাড়িতে এনে পাকিয়ে নিয়েছি। তারপরে তো বাড়ি ফেরার পালা, এই যে আমি অটো করে এসে ট্রেনে উঠে পড়েছি। আর সবচেয়ে কী হয়েছে জানো, যখন অটো টোটো থেকে আর কি নামছি তখন আমার ব্যাগ গেছে ছিঁড়ে, এত ভারী হয়ে গেছে। তারপর আবার বাড়িতে ফোন করলাম, ভাই এসে ব্যাগ দিল, তবে আমি নিয়ে আসলাম। বাই চান্স যদি এটা ট্রেনে হতো কী অবস্থাটা হতো। যাই হোক, এই যে আমি এখন বাস ট্রেনে উঠে হাওড়ায় নেমে আবার বাসে উঠে পড়েছি। আর বাইরে বেশ বেশ ভালো লাগছিলো, এখন রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিধারে গাছ, তো বেশ ভালো লাগছিলো, আর গরমও লাগছিলো বেশ। আর আমি বাইরে দেখছিলাম, হঠাৎ করে বাসটা থেমে গেলো, বাইরে কী একটা হয়েছিল যেন, অ্যাক্সিডেন্ট না ঝগড়া কিছু একটা এরকম হয়েছিল। তো আমি সেটাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার মুখের যে জট্টসটা হয়েছে অনেকটাই বেশ কমেছে, তাই না? তো যাই হোক, তারপর বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে এসে একটু রেস্ট নিয়ে স্নান করে তারপর এখানে আমি লেগে পড়েছি কাজে। কেননা ঘরে এসে দেখছি, এক সপ্তাহ বাড়ি ছিলাম না, এক সপ্তাহ না 5 দিন হবে, ঘরে এসে দেখছি বিছানার কি অবস্থা, নোংরা ধুলো, ভালো করে ঝাড়েনি গোছায়নি। আমার বরটা না এরকম, শুধু বালিশ একপাশে গুছিয়ে রেখে দিল, বিছানাটা ঝাড়বে তো। যাই হোক, ধুলো টুলো ভর্তি ছিল বলে সব বিছানা নাবিয়ে, এছাড়া আমি এমনিতেও বাইরে গেলে আবার বাড়ি থেকে এসে ভালো করে বিছানা চাদর আগে পাল্টাই, নইলে আমি ওই চাদরে শুতেই পারবো না, স্বপ্ন দেখব। যাই হোক, এদিকে আমি সব গুছিয়ে পরিষ্কার করে নিলাম। কষ্ট হচ্ছিলো এসে কাজ করতে, খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু ভাবলাম যে গুছিয়ে নিয়ে রেস্ট নিয়ে বসি, মানে শুই, তাহলে নিশ্চিন্তে থাকবো, কাজের আর চিন্তা থাকবে না। তো এইভাবেই আজকে বাড়ি ফিরে আবার আগের লাইফ।